আমি Fardul Islam, আমরা বর্তমানে মিরপুর বিআরটিএতে আছি। তো এই গাড়িটি আলহামদুলিল্লাহ, এই গাড়িটি আমাদের মানিক ভাই নোয়াখালী সোনাইমুড়িতে গাড়িটি বিক্রি করছি। তো আমাদের মালিকানা করে দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা মালিকানা করার জন্য বর্তমানে মিরপুর বিআরটিএতে অবস্থান করতেছি। তো ভাইয়া সেই রাতে নোয়াখালী থেকে আসছে। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি আমরা। তো ভাইয়ের ছেলেকে উনি আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মানিক ভাই, আপনি কি এখন বর্তমান কোথায় আছেন?
আমি ঢাকায় মিরপুরে আছি।
মিরপুর কোথায়?
বিআরটি।
মিরপুর বিআরটিএতে কী কাজে আসছেন?
নাম অথরাইজ করার লাগে, মালিকানা।
মালিকানা করার জন্যে। তো ব্যাংকে টাকা জমা দিয়েছি দেখছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি আপনি স্লিপ পাইছেন?
না।
তো আলহামদুলিল্লাহ একটু যান্ত্রিক ত্রুটির কারণে ভাইয়ের স্লিপটা আমরা আজকে দিতে পারিনি, তো স্লিপটা আমরা কালকে দেবো ইনশাল্লাহ। তো ভাই আপনার বাসা কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে। আমরা স্লিপটা কালকে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। আর গাড়ি ঠিক আছে?
ইনশাআল্লাহ।
দোয়া করবেন আপনি আমাদের জন্য। আসসালামু আলাইকুম।